আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিস্তারিত হবে কি আপনার পোস্ট করলে কোন জায়গা থেকে পোস্ট করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে অনেক বেশি, আর আপনার কোন জায়গা থেকে লাইভ করলে আপনার ভিডিওটা দ্রুত ভাইরাল হয়ে যাবে। তো দেখেন, এখানে পোস্ট করলে আপনার ফেসবুকের ভিতরে যে কোনো পোস্ট করেন, এই এখান থেকে পোস্ট করবেন, এক নম্বর থেকে পোস্ট করবেন, তাহলে আপনার পোস্ট করেন, টেক্সট পোস্ট করেন অথবা ফটো পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন, যে কোনো পোস্ট করেন, আপনার এক নম্বর থেকে পোস্ট করবেন, তাহলে আপনার ভিডিওটা দ্রুত গ্রো হয়ে যাবে অথবা দ্রুত মানুষের কাছে পৌঁছায় দিব ফেসবুক নিজে, কারণ এগুলো হচ্ছে ফেসবুকের রুলস অনুযায়ী। তারপরে আপনার দুই নাম্বার অপশন থেকে হিস্টোরি, হিস্টোরি থেকে আপনি যে কোনো একটা স্টোরির মধ্যে আপনি ছবি, টেক্সট, পোস্ট যে কোনো একটা পোস্ট করবেন আপনার এই স্টোরি থেকে, তাহলে আপনার এই ভিডিওটা, এই পোস্টটা গ্রহণযোগ্য অথবা ফেসবুকের রুলস অনুযায়ী করা হইতাছে। তারপরে আপনার তিন নম্বর অপশনটা, তিন নম্বর অপশনটা হচ্ছে রিলস ভিডিও। রিলস ভিডিও কিন্তু অনেক জায়গা আছে রিলস ভিডিও আপলোড করার জন্য, তবে রিলস ভিডিও সব জায়গা থেকে আপলোড করলেও হবে, না করলেও হবে। তবে ফেসবুকের রুলস এইটা, ওইটা থেকে আপনি সবসময় আপলোড করবেন, যেটা নিয়ম ফেসবুকের। আপনি দেখেন এটা হচ্ছে তিন নম্বর অপশন থেকে রিলস ভিডিওটা আপলোড করবেন। তারপর আপনার রিলস ভিডিওটা, যতটা রিলস ভিডিও আপলোড করবেন সবগুলো রিলস ভিডিও আপনার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? সবগুলো ভিডিও আপলোড করার পরে ভাইরাল হবে, তবে ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ হতে হবে, তাহলে ফেসবুকের নিজেই আপনার ভিডিওগুলো সাজেস্ট ফরিতে নিয়ে যাবে। তারপরে আপনারা নিচের যে অপশনটা লাইভ, তবে এই লাইভ থেকে আপনারা লাইভ করবেন, তাহলে আপনার ভিডিওটা, আপনার লাইভটা অনেক মানুষের কাছে পৌঁছায় দেব ফেসবুকে, ফেসবুকটা গ্রো করব, ফেসবুকটা গ্রো করব আপনার লাইভটা, আপনার লাইভটা অনেক মানুষের কাছে পৌঁছায় দেবো ফেসবুক নিজেই। তখন আপনার ফেসবুকের লাইভটা অনেক মানুষে দেখতে পারবো এবং আপনাকে লাইক, কমেন্ট এবং শেয়ারও করতে পারবো। তখন আপনারা এই এখান থেকে আপনারা সবসময় লাইভ করবেন, তাহলে আপনার লাইফটা অনেক ভালো হবে, ঠিক আছে? অনেক আপনার পেজটা অনেক গ্রো হবে। আর লাইভ করলে কিন্তু বেশি বেশি লাইভ করলে আপনার পেজটা গ্রো হয়, অনেক মানুষের কাছে পৌঁছায় এবং ফলোয়ার, নেট ফলোয়ার সব কিছু বেড়ে যায় হুড় হুড় করে। তো এই কথা এখানেই শেষ করলাম। আর হচ্ছে ফেসবুকের সবগুলো নিয়মকানুন মেনে চলবেন, মেনে কাজ করবেন, তাহলে আপনার কোনো পলিসি ইস্যু আসবে না এবং কোনো সমস্যা হবে না পেজে। তো দ্রুতই সেট আপ পেয়ে যাবেন, যে কোনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন।